আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আমি বলবো ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার বেকার জীবনটাকে পরিবর্তন করে এনে অনলাইন থেকে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ ডিটেলসে আলোচনা করব। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওটি শুরু করে দেই। আমরা সর্বপ্রথম এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে দিব। প্লে স্টোরটি ওপেন করে দেওয়ার পরেই এখান থেকে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা সার্চ করে দিব সেলফ লিখে। আমরা সেলফ লিখে সার্চ করে দিব। অনেকে বলে থাকে যে ভাইয়া আপনার চ্যানেলে শুধু কি সেলফ নিয়ে ভিডিও, সেলফ নিয়ে ভিডিও, আপনি কি সেলফকে একদম নিজস্বভাবে নিয়ে ফেলেছেন? আমি বলবো যে হ্যাঁ, আমি এই সেলফকে নিজের মতো করে গড়ে তুলতেছি এবং সেলফ কেরিয়ার দাঁড় করানোর জন্য চেষ্টা করতেছি, কারণ এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম হচ্ছে একটি রিয়েল ইনকাম সাইট এবং এখান থেকে কেউ চাইলে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, এমন প্রমাণও পেয়েছি। তাই আমি সেলফকে ভালোবেসে সেলফের সঙ্গে কাজ করতেছি। আপনিও চাইলে কিন্তু এই সেলফকে ভালোবেসে সেলফের সঙ্গে কাজ করে টাকা আয় করতে পারেন। আমি যদি আপনাদেরকে সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে সেলফ সম্পর্কে একটু ধারণা দেই, আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে একটু আগে আমি আপনাকে বলেছিলাম আপনি চাইলে অনলাইন থেকে প্রতি মাসে সেলফ থেকে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। আমরা যখন এই সেলফ অ্যাপটি ওপেন করে দিব, আমাদেরকে সর্বপ্রথম এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিনা দেওয়া রয়েছে বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আপনি এখান থেকে সবথেকে মজার বিষয় হচ্ছে প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে আপনি কাজ করতে পারতেছেন এবং বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে আপনি সুযোগ সুবিধাগুলো গ্রহণ করার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে আসি, আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে, যেই কাজগুলো করে আপনি ইনকাম করতে পারবেন, এগুলো শুনলে আপনি নিজে হতবাক হয়ে যাবেন যে সেলফ থেকে শুধুমাত্র এই কাজগুলো করে টাকা আয় করা যায়। এই বিষয়গুলো আপনি কিন্তু আপনার মাথার ভিতরে জেগে উঠবে। দেখেন, সর্বপ্রথম রয়েছে মোবাইল রিচার্জ। আপনি যখন কোনো অ্যাপ থেকে এবং কোনো দোকানে গিয়ে মোবাইল রিচার্জ করেন, আপনি কিন্তু একটা টাকাও ক্যাশব্যাক পাচ্ছেন না, কিন্তু সেম রিচার্জটুকু যদি আমাদের সেলফ অ্যাপ থেকে আপনি করেন, এখান থেকে আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে ক্যাশব্যাক এবং ইনকাম করতে পারতেছেন। সেমভাবে যদি আমরা ড্রাইভ অফারের কথা বলি, ড্রাইভ অফার এমবি মিনিট, মাস শেষে আপনি অবশ্যই এমবি বা মিনিট কিন্তু ক্রয় করে থাকেন।
এবং এই এমবি মিনিট ক্রয় করার কারণে আপনার কিন্তু কোনো প্রকার ইনকাম আসে না, আপনার কিন্তু কোনো প্রকার ইনকাম বা ক্যাশব্যাক আসে না। আপনি যদি একটা দোকানে গিয়েও নেন সেক্ষেত্রেও আসবে না। নিজে যদি কোনো অ্যাপ্লিকেশন থেকে নেন, নিজে যদি কোনো একটি রবি মাই জিপি অ্যাপ বলেন, মাই রবি অ্যাপ বলেন, যে অ্যাপগুলি রয়েছে এগুলো থেকে যদি আপনি এই ড্রাইভ অফারটুকু নিয়ে ফেলেন আপনার কিন্তু কোনো ইনকাম আসবে না। কিন্তু সেম ড্রাইভ অফার যদি আপনি আমাদের এই অ্যাপ থেকে নিতে পারেন, আপনি এখানে পাঁচ টাকা থেকে শুরু করে নিয়ে তিনশো টাকা প্লাস আপনি এখান থেকে ক্যাশব্যাক নিশ্চিত করতে পারতেছেন। আপনি ইতিমধ্যে ড্রাইভ অফারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রাইভ অফারের নিচে কিন্তু দেখেন একশো দশ টাকা, একশো টাকা, বিরানব্বই টাকা, বাহাত্তর টাকা, একশো দশ টাকা, এরকম করে পাঁচ টাকা থেকে শুরু করে নিয়ে প্রায় তিনশো টাকা প্লাস ইনকাম এখানে ক্যাশব্যাক রয়েছে। দেখেন এই অফারটি থেকে প্রায় দুইশত টাকা ক্যাশব্যাক রয়েছে, যা কল্পনার বাহিরে। সেমভাবে আমরা যতই নিচের দিকে আসবো ততই আমরা ড্রাইভ অফার দেখতে পারবো। এখানে দেখেন এই ড্রাইভ অফার থেকে আপনি দুইশত পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু এখানে একদম কম দামে এই ড্রাইভ অফারগুলো পেয়ে যাবেন এবং সেই ড্রাইভ অফারগুলো সেল করার মাধ্যমে আপনি এখান থেকে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা শুধুমাত্র ড্রাইভ অফার সেল করে ইনকাম করতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু সেলফে অ্যাক্টিভ ইনকামের যে বিষয়টুকু রয়েছে সেটি হচ্ছে অনলাইন রিসেলিং। আমরা যদি এখান থেকে অনলাইন শপে ক্লিক করে দেই, আমরা কিন্তু সেলফ অ্যাপের ভিতরে হাজার হাজার প্রোডাক্ট দেখতে পারবো। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সেলফ অ্যাপে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে Facebook marketing, imo marketing, others যে মার্কেটিং জায়গাগুলো রয়েছে, সাইটগুলো রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনি এখান থেকে মার্কেটিং করবেন। আপনি এখান থেকে অর্ডার কনফার্ম করবেন, সেলফ অ্যাপের ভিতরে অর্ডার করে দিবেন, কোম্পানি এই সকল প্রোডাক্টগুলো প্যাকেটিং করবে, কুরিয়ারে দিবে, কুরিয়ার ম্যান ওই সকল কাস্টমারের কাছে পৌঁছাই দিবে। মাঝখান থেকে আপনার একটি বেনিফিট ইনকাম। চলুন দেখে আসি কেমন আপনার ইনকাম হবে একটি প্রোডাক্ট থেকে, বা আপনি দিনে কত টাকা ইনকাম করতে পারেন। এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আপনাকে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি শুধু অর্ডার করে দিবেন। কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ সহ যে প্রোডাক্টের দামটুকু রয়েছে পেমেন্ট করে ফেলবে। এখানে দেখেন আমরা এই যে বোরকাটি দেখতে পাচ্ছি, এখান থেকে কত টাকা আপনি আয় করতে পারবেন। দেখেন তেরোশো নিরানব্বই টাকা, ধরেন চোদ্দোশো টাকা, আপনি এখান থেকে দুই হাজার টাকা মতো বিক্রি করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার এই প্রোডাক্ট থেকে ছয়শো টাকা আপনার ইনকাম আসতেছে। তো আপনি যদি প্রতিদিন দুই থেকে তিনটি করে অর্ডার জেনারেট করতে পারেন, দেখা যাবে আপনার প্রায় আঠারোশো টাকা, দুই হাজার টাকা প্লাস ইনকাম হয়ে যাচ্ছে সেলফ থেকে। এর পাশাপাশি আপনি কিন্তু চাইলে সেলফ থেকে প্যাসিভ ইনকাম করতে পারেন। এখন বলবেন যে ভাইয়া প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকামটা মূলত হচ্ছে সেলফে আপনি যখন কাজ করবেন, এখানে আপনার টিম মেম্বারের মাধ্যমে বিশাল বড় একটি টিম জেনারেট হয়ে যাবে, আর ওই টিমের সকল মেম্বাররা কাজ করবে।
আপনি শুধু তাদেরকে সাপোর্ট দেওয়ার মাধ্যমে তারা যত টাকা ইনকাম করুক না কেন প্রত্যেকটা ইনকামের কমিশন আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আশা করি এই বিষয়টুকু আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। আমি কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব এই সেলফ থেকে। চলুন কিভাবে একটু দেখে নেই। এখান থেকে আমরা আইকন অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এফিলিয়েট ইনকাম প্ল্যান, এটাতে ক্লিক করে দিব। নিচের দিকে আসবো, স্টেজি লিডারশিপ এবং মাসিক স্যালারি, আমরা এই মাসিক স্যালারিতে ক্লিক করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি একদম প্রত্যেকটা লিডারশিপের যে আমরা ইনকামগুলো পাবো সেইগুলো। চলুন একটু আমি হালকা করে আপনাদেরকে ধারণা দিয়ে দিই। আপনি যদি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করতে পারেন সেক্ষেত্রে আপনি বেসিক স্যালারি দুই হাজার টাকা পরপর দুই মাস পাবেন। আপনি যদি এখান থেকে প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করেন সেক্ষেত্রে বেসিক স্যালারি চার হাজার টাকা করে পরপর দুই মাস পাবেন এবং একটি ক্রেশ পাবেন। এরপর দেখেন ডাইনামিক লিডারশিপ অর্জন করলে সাত হাজার টাকা করে পরপর দুই মাস পাচ্ছেন এবং ইন্ডিয়া ট্যুর অথবা পনেরো হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখান থেকে যদি নিচের দিকে আসি, এখানে দেখতে পারবো পার্মানেন্ট লিডারশিপ, এটি অর্জন করলে আপনি বেসিক স্যালারি বারো হাজার টাকা করে পরপর তিন মাস পাবেন এবং মালয়েশিয়া ট্যুর অথবা পঞ্চাশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন। সেমভাবে যদি আমরা এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করতে পারি সেই ক্ষেত্রে বেসিক স্যালারি বিশ হাজার টাকা করে পরপর চার মাস পাবেন এবং দুবাই ট্যুর অথবা ওমরা এবং সাথে এক লক্ষ বিশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারেন, আপনি চাইলে দুবাই ট্যুরও নিতে পারেন, আপনি চাইলে ওমরাও নিতে পারেন, আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোনটি নেবেন। এরপর যদি আমরা এখান থেকে সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করতে পারি, বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা পরপর ছয় মাস পাবেন এবং ইউরোপ ট্যুর, হজ অথবা চার লক্ষ টাকা। আমরা যদি এখান থেকে এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ অ্যাওয়ার্ড অর্জন করতে পারি সেক্ষেত্রে বেসিক স্যালারি সত্তর হাজার টাকা পরপর দশ মাস পাবেন এবং প্রাইভেট কার অথবা বারো লক্ষ টাকা পাচ্ছেন। এরপর আমরা শেষ যে লিডারশিপটুকু রয়েছে ডিরেক্টর প্যানেল লিডারশিপ, এটি অর্জন করলে আপনি এক লক্ষ টাকা করে পরপর আঠারো মাস পাবেন এবং একটি লাক্সারি বাড়ি অথবা তিরিশ লক্ষ টাকা পাচ্ছেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনাদের ক্লিয়ার হয়েছে যে মূলত সেলফ থেকে মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। তো আপনিও যদি কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।